হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। priya's blog চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আমি পূজার কেনাকাটা করেছি আজকে, শুধুমাত্র আমার জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেন অন্য সবার অন্য অন্য মানে অন্য ব্লগে আমি শেয়ার করবো, কারণ অনেকটা লেট হয়ে যাবে। তো ঠিক আছে, চলো তোমরা দেখো আমি কী কী শাড়ি কিনেছি। তোমাদেরকে ভালো করে বসি দেখি। আজকে আমি বেডরুম রুমে ভিডিওটা শ্যুট করছি, তার জন্য তোমরা দেখতে পাচ্ছ বেড কাভারটা বেশ অনেকটা কালারফুল। আমি কি কি শাড়ি নিয়েছি পুজোতে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি ভিডিওটা অন্য একটা রুমে শ্যুট করছি, মানে বেডরুম রুমে, ওই জন্য তোমরা বেশ কালারফুল একটা বেড কাভার দেখতে পাচ্ছ। তো দেখো আমি কি কি শাড়ি নিয়েছি। প্রথমে কোন শাড়িটা শেয়ার করব তোমাদের সাথে। তো বেশ অনেকখানা নিয়ে বসেছি, সবগুলো আজকে আমি শেয়ার করব না, যেগুলো শুধুমাত্র আমার জন্য সেগুলো শুধুমাত্র শেয়ার করব, বাকিগুলো আমি অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখছো সব আমি এই রুমেই রেখেছি, কারণ ওই রুমে রাখার জায়গা হয়নি। এগুলো আমার বেডরুম রয়েছে। ফার্স্ট এখান থেকে আমার স্টার্ট করছি। এটা আমার বেডরুম রয়েছে, এগুলো সায়া ব্লাউজ রয়েছে। দাঁড়াও প্রথমে দেখি কি কি শেয়ার করবো তোমাদের সাথে। চল প্রথমে একটা শাড়ি শেয়ার করছি, নামটা আমি জানি না, শাড়িটা দেখো তোমরা জাস্ট। আর শাড়িটা আমি ব্লাউজ পিস বানাতে দিয়েছি, ফলস পিকো আমার অলরেডি করা হয়ে গেছে, ওই কারণে ভিডিওগুলো দিতে আমার লেট হলো। আমার কেনা হয়ে গেছিলো বেশ অনেক দিন, বেশি খুলবো না, না হয় ভাঁজ করতে আমার প্রবলেম হবে। এই দেখো এটা একটা খুব ডিপ, যেটা বাটল গ্রিন বলে, বাটল গ্রিনের মধ্যে একটা শাড়ি নিয়েছি। এই যে, আর আঁচলের পোর্শনটা পরলে তো তোমরা আমাকে ভিডিওতে দেখতেই পাবে। এই যে কপার জরির কাজ রয়েছে, আর একদম সফটের মধ্যে, এই যে একদম সফট, তোমরা দেখেই বুঝতে পারছো শাড়িটা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পরে ভাঁজ করবো আমি, এই সাইডে করে রাখি। দেন আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই শাড়িটার আমি নাম জানি, এটা হচ্ছে পৈঠানি সিল্কের উপরে বালুচুরির যে কাজটা রয়েছে, এটা আমার ফলস পিকো করা আছে। তো এই ফলস পিকোটা যেন আমি অন্য একজন মানে অন্য একটা জায়গায় দিয়েছিলাম করতে, মানে এত খারাপ করেছে, এটা নিচে মেশিন সেলাই দিয়ে দিয়েছে, আমার জন্য একদমই মানে ঠিকঠাক লাগেনি। তো আমি এটা খুলে আবার করাবো নতুন করে পুজোর পরে, একবার পরার পরে। এখন তো বুঝতে পারছো পুজোর সময় কেউ নেবে না। আর এই যে দেখো শাড়িটা, এটা ডুয়েল টোনের মধ্যে একটা অ্যাশ কালার কিন্তু পিঙ্কের ডুয়েল টোন আসছে। এই যে শাড়িটা দেখো, চলো খুলেই দেখাই তোমাদেরকে। এই যে আঁচলের পোর্শন, এটা পুরো যে বালুচুরির যে কাজটা রয়েছে সেই কাজটাই রয়েছে এখানে, কিন্তু সিল্কটা হচ্ছে পৈঠানি সিল্ক, পৈঠানি সিল্কের উপরে শাড়িটা।
কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এগুলো সব আমি মানে ব্লাউজ পিস কাটাতে দিয়েছি, এখনও পর্যন্ত পাইনি, 6 তারিখে পাবো। আর আজকে কত তারিখ জানো? আজকে হচ্ছে 4ই অক্টোবর আমি ভিডিওটা শ্যুট করছি। আর খুব তাড়াতাড়ি শীঘ্রই তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। এগুলো আমি পরে ভাঁজ করছি, দেখো ভাঁজগুলো খুলে পুরো ইয়ে করে দিলাম। এখানে আমার দুটো শাড়ি গেল। দেন আর দেখাচ্ছি, দেখো এইটা একটা শাড়ি। এখন আমি মানে শাড়ি যেগুলো কিনেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখনও পর্যন্ত আমি সিলেক্ট করতে পারিনি মানে কার জন্য কোনটা কিনেছি। এই যে দুটো দেখলে, এই যে দুটো আমার পুরো আমার নিজের জন্যই আমি কিনেছি। আর এইগুলো দেখাচ্ছি, এগুলো একটু হালকা বাড়ি সবার জন্য কিনেছি। তো পরে আমি জানাবো যে কাকে কোনটা দিচ্ছি, বা তোমরা ঠিক জানতে পারবে, আমি সব বলে দেবো আস্তে আস্তে। তো দেখো আমার এখনও পর্যন্ত একটা দুটো শাড়ি কিনতে বাকি রয়েছে, তারপরে আমি সিলেক্ট করব যে কাকে কোনটা দেবো। এই যে দেখো এটা পিওর পৈঠানি সিল্কের মধ্যে রয়েছে, এই যে পিচ পিঙ্ক আর রয়্যাল ব্লুর মধ্যে রয়েছে। বেশি খুলছি না, ঠিক আছে, কারণ দেওয়ার শাড়ি তো ওই কারণে। এই দেখো এই শাড়িটা গেল। এই যে এটাও সেম, একটু ডিপের মধ্যে পৈঠানি সিল্ক। এই যে এটা অরেঞ্জ শেডের মধ্যে রয়েছে, আর গ্রিন এটার আঁচল ইয়েটা রয়েছে। এগুলো ব্লাউজ পিস আর কিছু কাটায়নি, কারণ এগুলো দেওয়ার শাড়ি ওই কারণে। দেখো তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে শাড়িগুলো কীরকম হয়েছে। দেন গেল, আরও দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমার একটা ভীষণ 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 পছন্দের একটা শাড়ি, চলো তোমাদের সাথে শেয়ার করি, ভীষণ ভালো লাগে। দেখো শাড়িটা জাস্ট দেখছো, শাড়িগুলো মানে পুরো ইয়ে হয়ে গেছে। এই যে দেখো শাড়িটা, আমার এই টাইপের শাড়িগুলো ভীষণ পছন্দের। এই শাড়িগুলো দেখো, এই শাড়িটা আমি অনেক কষ্ট করে পেয়েছি, অনেক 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 কষ্ট করে। ওটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো। আর এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এই যে দেখো। আর শাড়িটা এত পরিমাণে সফট, মানে কি বলবো। কালারটা কেমন লেগেছে? আমার তো এই কালারটা ভীষণ একটা প্রিয় কালার। এই যে দেখো, দেখলে এই যে দেখো, এটা হচ্ছে বডি পুরো প্লেন আর একটা হেভি গর্জিয়াস পাড়ের মধ্যে গেছে, আর আঁচলটা পুরো ফুল ওয়ার্ক রয়েছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই শাড়িগুলো সিল্ক তো, ভাঁজটা আবার নষ্ট করে দিলে আবার ঝামেলা হয়। চলো তোমাদের সাথে আরেকটা শাড়ি শেয়ার করি। এই খাপটার মধ্যে আমি রাখবো না, খাপটা এত মোটা, শাড়িটা এই ছোটো আর এত বড় একটা খাপ দিয়েছে। আর এখানে দেখো, এখানে তোমাদের সাথে আমি একটা কাঞ্চিভরম সিল্ক শেয়ার করছি। দেখো এই শাড়িটা ভীষণই সুন্দর, কালারটা তো অসম্ভব সুন্দর। এই যে দেখো কেমন হয়েছে শাড়িগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখো, আর আঁচলটা পার্পেলের মধ্যে, খুলছি না আমি পুরো শাড়িটা। দেখো কেমন হয়েছে শাড়িগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটা হচ্ছে কাঞ্চিপুরম সিল্ক, এটার নাম জানি না, কিছু একটা সিল্কের মধ্যে। সব শাড়ির আমি আবার নাম জানি না। বন্ধ। তো শাড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী শাড়ি নিয়েছি। আর এবার দেখাবো আমি কী কী ড্রেস নিয়েছি। সবগুলো আমি এখনও পর্যন্ত পাইনি, কিছু ড্রেস আমি কাটাতে দিয়েছি চুড়িদার, আর যেগুলো পেয়েছি সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা প্যান্টটার কি শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দেখো, এটা শিফনের মধ্যে, এটা আমি একটা চুড়িদার পিস কিনেছিলাম, সেটা সেলাই করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, এটাতে পুরো চিকনের সিকোয়েন্স দিয়ে পুরো অল ওভার কাজ রয়েছে। এই কাজগুলো আমার ভালো লাগে। আর একদম পিচ একটা লাইট কালারের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টাটা, ওড়নাটা। এই যে দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। অনেকবার বলছি কেমন হয়েছে কেমন হয়েছে, ভালো লাগছে তো ড্রেসগুলো আমার। এই ড্রেসটা দেখো, আমি তোমাদেরকে গলাটা একবার, গলার ডিজাইনটা আরেকবার শেয়ার করছি। এই যে দেখো, আমি এইভাবে কাটিয়েছি, এইভাবেই ডিজাইনটা ছিল, তো আমি এইভাবে কাটিয়েছি। ব্যাক সাইডটা আমি এরকম করিয়েছি। এই যে দেখো, যখন পরবো তোমরা তখন ভিডিওতে দেখতে পাবে। আর এই কালারটা আমার ভীষণ প্রিয় একটা কালার। এই যে দেখো, আর ওড়নাটা তো দেখালাম তোমাদেরকে আমি। এগুলো খুব সাবধানে, কালারগুলো দেখতে পাচ্ছ কত হালকার মধ্যে। দুপাট্টাটা বেশ অনেকটা বড়, আর এত সফট কাপড়গুলো, মানে ভীষণ সফট কাপড়টা। দেন আরেকটা খুব ভালো একটা ড্রেস তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, দেখো এটাও পুরো চিকনকারি সিকোয়েন্সের মধ্যে কাজ করা রয়েছে। এগুলোকে সিকোয়েন্সে বলে মেবি, আমার মানে ঠিকঠাক একটা জানা নেই। এই যে দেখো এই কালারটা একটা পিচ কালারের মধ্যে, এটা একটু বেশি লাইট, এটা হালকা একটু ডিপ কালারটা, খুব বেশি ডিপ নয়, হালকার মধ্যে। দেখো এটা আমি ভেবেছি যে আমি ওপরে একটা কুর্তি পরবো, লং কুর্তিগুলো, তার নিচে এইটা পরবো, আর বেশ অনেকটা চওড়া। এই যে এই কুর্তিটার সাথে আমি পরবো, তার জন্য এই যে দেখো, এই যে দেখো এই বছর পুজোতে জানো আমার যতগুলো মানে ড্রেস হয়েছে সব ড্রেসগুলোই প্রায় পিচ কালারের মধ্যে, লাইট পিঙ্ক, তার লাইট পিচ, সব এরকম টাইপের। এক শুধুমাত্র আর একটা যেটা কাটাতে দিয়েছি রেড কালারের, রেড আর ব্ল্যাকের মধ্যে, ওটা আমি এখনো পর্যন্ত হাতে পাইনি। ওটা তোমরা আমার ভিডিওতে দেখবে, না হয় ওটা আমি পরে শেয়ার করে দেবো। ওটা আরও ভীষণ সুন্দর একটা। এবার আমি সব সালোয়ারের মধ্যেই নিয়েছি। এই যে দেখো এটা অনলি একটা কুর্তি নিয়েছি আর নিচে এটা পরার জন্য নিয়েছি। তো এটা কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এটাতে কিছু নেই, এটাতে দোপাট্টাটা আছে। আর এগুলো শেয়ার করে দিই তোমাদের সাথে। এটা কিছু নেই, এটা একটা ইনার রয়েছে, এটা আর কি শেয়ার করবো তোমাদের সাথে। দেখো একটা নাইটি নিয়েছি, নাইটিটা দেখো চিকনের কাজ করা রয়েছে। এই যে দেখো সুন্দর না? এই কাজটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এটার প্রাইসও অনেক বেশি নিয়েছে, অনেক বেশি জানো। আমি নিচ্ছিলাম না যে বাড়িতে পরবো নাইটি, আবার এত টাকা দিয়ে নাইটি, এই কাজটার জন্য মানে এত ভালো লাগলো না, খুব নিতে ইচ্ছে করলো। তারপরে লাস্ট পর্যন্ত আমি নিয়েই ফেললাম, একবার রাখলাম, ভাবলাম যে না নেবো না, তারপর লাস্ট পর্যন্ত নিয়ে নিলাম। বেশ ভালো লাগলো। বটল গ্রিন কালারের মধ্যে এটা পিঙ্কের কাজটা রয়েছে, দেখো সামনে থেকে বেশ ভালো লাগছে। আর পুরোটা প্লেন, আর আমার এরকম হালকা উপরের দিকে ওয়ার্ক করবে, নিচের দিকে প্লেন। আমার প্লেন জিনিসই বেশি পছন্দ। এগুলো ভাঁজ করতে আমার মাথা যাবে এবার দেখো। আর এই যে আর একটা নাইটি নিয়েছি, এটা হচ্ছে মোমবাতি প্রিন্টের উপরে। মোমবাতি বাটি প্রিন্টের কী বলে জানি না বাবা, ওই বাটি প্রিন্টের মধ্যে একটা নাইটি নিয়েছি, লালে আর কালোতে। এটা ব্ল্যাক, খুব বেশি ব্ল্যাকটা না, একটু চকলেট ব্ল্যাক যেটা বলে ওই ব্ল্যাকটা, আর রেডের মধ্যে। খুব সফট কাপড়গুলো। এখন আগে নাইটির দাম সস্তা ছিল, ইদানিং নাইটির দাম যা হয়েছে। আর একটা চুড়িদার বাকি রয়েছে তোমাদের সাথে শেয়ার করতে, এটাও শেয়ার করে দিই চলো। এই যে দেখো খুলেই দিলাম যাও। এই যে দেখো এটা থ্রি পিস যেগুলো বলে ওইগুলো। এই যে দেখো, আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও পুরো ফুল ওয়ার্ক রয়েছে দেখো।
আমার এই ব্ল্যাকটাতে যেরকম কাজ রয়েছে সেম এইরকম টাইপেরই কাজ রয়েছে, বাট এটা থ্রি পিস নয়, এটা এরকম নর্মাল কুর্তি কিনেছিলাম। আমি যে কুর্তিটা পরে আছি না, এটা মাত্র 400 টাকা নিয়েছি। এত সুন্দর কুর্তিটা, এটা যেন ফুল ওয়ার্ক করা রয়েছে, দেখো নিচে, এই যে দেখো, এই যে এই দেখো, মোটামুটি শেয়ার করে দিয়েছি। আর বাকি যে জিনিসগুলো রয়েছে ছেলেদের, ওগুলো আমি একটা অন্য ব্লগে শেয়ার করবো, প্লাস বেটুরটাও। আজকে শুধুমাত্র আমাদের জিনিসগুলো শেয়ার করলাম, আমার ড্রেস, আমার শাড়ি, এগুলো। তো ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো।